মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখেন, এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, কালার এবং ডিজাইন দেখেন, এই যে মাথা নষ্ট করা ডিজাইন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে।
এই যে কালার, কোনটা আপনি দিব দেখেন কালার, 10 টাকা লাভ করে
25 সালের ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সব 580, জমজম আরি সব 580,
ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আরি কাজ করা হবে।
আরি কাজ করা থাকবে।
অসাধারণ কালেকশন, এগুলো বুঝে শুনে অর্ডার করবেন।
এই যে কাপড় দেন, এই যে এটারও কয় জমজম, এই লাইনটা কয় জমজম।
মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের জমজম, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
এই যে দেখেন, এই যে
25 সালের ভাইরাল ডিজাইন এবং কালেকশন গুলো দেখেন, এই যে 25 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
এই যে দেখেন লাস্টে হলো রেলের মধ্যে দেখেন, মাশাআল্লাহ। এই যে এই দেখেন ভাই কালার গুলো আজকে, ও এগুলো একদমই নতুন, এক 750, 750।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, সব হচ্ছে চয়েসফুল কালার, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
এই যে কাপড়,
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো বল প্রিন্ট ডিজাইনের মধ্যে আরি কাজ করা হবে এগুলো।
জি অনেক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এবং পার্টি ফোর পিস নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের one piece, two piece, three piece এবং পার্টি ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ইনশাল্লাহ নতুন নতুন ইন্ডিয়ান মাল আইছে, আর আপনার ভিডিওতে ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইতাছি, সেই উপলক্ষে ইনশাল্লাহ আমি খুশি।
আচ্ছা আচ্ছা
আর খুশি হয়ে আমি আপনার ভিউয়ারদের প্রতি মালে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
ঈদের যে অফারটা আছে, ঈদের দিন কিন্তু ঈদ, আর ব্যবসায়ীদের জন্য ঈদের 1 মাস 2 মাস আগে তো হইছে ঈদ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এর লেগে আমি আজকে সবকিছু ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন আনছি।
আচ্ছা। তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, আমার নাম হয়েছে মোহাম্মদ রাসেল মিয়া। হ্যাঁ, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের 596 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কম দামি মাল তো ভাই আমি বিক্রি করি না, তবে আমি একটা আইটেম রাখি অনেকের অনুরোধে, এই যে কালামকারিটা অথবা গঙ্গা পেটেল যেটা বলে, এই যে ভাইরাল ডিজাইনটা আমি রাখি বেশি।
এই দেখেন 25 সালের ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো একদম মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ, এই যে
ফ্রি সাইজ বডি এবং 100% সুতি, এগুলো
ফ্রি সাইজ বডি, হ্যাঁ সুতি। এটা 450, 40, 30 যাই যাই দিছে, আমি আজকে ভিডিও দিতে 420 টাকায় নেন, 420 টাকা।
মাত্র 420 টাকায়,
এটা ইনটেক মাল, এই যে হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ সব।
একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে
আচ্ছা, এটা কালামকারী থ্রি পিস মাত্র 20 টাকায়।
জি 420 টাকায় দিলাম আজকে।
আচ্ছা, এই স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা আপনার 2.25 গজ থাকবে, 2 গজ 4 গিরা থাকবে।
আচ্ছা, এই যে ওড়নাটাও দেখেন 2.25 গজ।
অনেকে বলে 2.5 গজ, 2.5 গজ পাইবেন না, আমার মনে হয় না 2.5 গজ পাইবেন না, এটা 2 গজ 4 গিরেই পাইবেন। এটা অযথা মিথ্যা কথা বলে লাভ নাই, এটা যারা নেয় তারাও জানে।
এই যে
এই যে কালার গুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মাল নেয় তাদেরকে মিথ্যা কথা বলা লাগে না, এমনি মাল বেচা যায়।
আচ্ছা, ওড়নাটা হবে 2.5 হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে কালার গুলো,
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন কালামকারীর মধ্যে নতুন ডিজাইন সব।
ডিজাইন গুলো নতুন, এটা বলতে পারি, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন যেটা কয়।
আচ্ছা, এই যে সামনে যেহেতু গরম আসতেছে এগুলো খুব চলবে। এগুলো যারা মাল নিতে চান আজকে একদম ধামাকা অফারে নিতে পারেন, মাত্র 420 টাকা এগুলো।
জি, কালার আছে অনেকগুলোই, অনেকগুলো কালার আছে। আমি ভিডিওটা শুরু করার আগে আমি বলে দিতেছি, আজকে কিছু স্পেশাল মাল আছে তো, ভিডিওটা কেউ টাইনে যাইবেন কেন, ভিডিওটা দেখবেন অথবা শেয়ার করে রাখবেন।
আচ্ছা, পুরো ভিডিওটি দেখবেন।
হ্যাঁ, শেয়ার করে রাখলে পরবর্তীতে দেখতে পারবেন, আবার অন্যকে দেখার সুযোগ করবেন।
আচ্ছা, এই যে দেখেন, আর আজকে যারা ভিডিওটি মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন, কারণ আজকে সব থাকতেছে ডিসকাউন্ট অফার।
এটা আমারও, হ্যাঁ, যেটা আবার নতুন কিছু মালও আছে, ঈদের মাল আনছি না এগুলি।
আচ্ছা
আর আপনারা সুবিধা, আমার উপকার হইব, আপনার উপকার হইব, একজনে একজন উপকার করা ভালো, ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, যাতে আর অন্য একজন মানুষ দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে কালামকারীর মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন হবে।
এই যে কালারগুলো, এই যে কালারগুলো
এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
সব ফ্রি সাইজ। আমি কালারগুলো এক একটা একটা দুইটা করে ডিজাইন দেখাইতেছি, অনেক মাল আছে পরবর্তীতে আমরা, হ্যাঁ
আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আপনারা আরো যারা বিভিন্ন ডিজাইন কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে, দেখে নিয়েন পরে। এটা কিন্তু ওয়ান পিসের খুব ভালো কোয়ালিটি ওয়ান পিস।
এই যে 2025 সালের ভালো কোয়ালিটির মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
এই যে ওয়ান,
এবং এই যে বুকে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং
এটাও একটা ওয়ান পিসের দাম 350 টাকা বেচতে পারবেন, আমার দাম 180 টাকা শুধু।
আচ্ছা, মাত্র 180 টাকা পিস।
জি, হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো
এগুলো কি ওভার সাইজ বডি হবে? এই দেখেন আরেকটা কালারের মধ্যে হবে, অনেক সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যে, মাত্র 180 টাকা পিস ওয়ান পিস কালেকশন এগুলো।
180 টাকা, 180 টাকা। অনেক কালার আছে, আবার 145 টাকার অনেক ডিজাইন আছে, এগুলো দেখামু, কিন্তু এটা হলো 180 টাকা, তো একটু ভালোটা।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ভি গলা ডিজাইনের মধ্যে ওয়ান পিস কালেকশন। এই যে এগুলো সুতোর মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে অনেক সুন্দর করে, এবং এগুলো কালার থাকবে তো ভাই?
যেগুলো হলো 145 টাকাটা। আর এগুলো রং কষ পাকা, এগুলো দামি কোম্পানির মাল। এটা হলো আপনার 145।
এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন।
জি, 145 এটা।
মাত্র কত করে দিয়েছেন ভাই? মাত্র 145 টাকা পিস। ভাই এগুলো প্রত্যেকটা ড্রেসে যে রেট বলতেছেন এগুলো একদম ফিক্সড রেট না ভাই?
জি, এই যে প্রচুর কাপড়, ফিক্সড রেট, হ্যাঁ 145 টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন,
অনেক কালার আছে, তারপরে দেখাই, হ্যাঁ সমস্যা নেই।
মাত্র 145 টাকায় ওয়ান পিস কালেকশন।
জি জি, এই যে দেখেন
2025 সালের মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার প্রিন্ট এগুলো রং কস 100% গ্যারান্টি হবে।
টু পিস কালেকশন, 100% গ্যারান্টি। এটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা,
সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এই যেহেতু গরম আসতেছে, গরমের মধ্যে সুতি কাপড়গুলো যাদের চয়েস তারা এগুলো নিতে পারেন।
ওনা হবে পুরো পাঁচ, ওনাগুলো হবে পুরো 5 হাতে 2.5 হাত বড় হয়ে যেতে।
এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না।
এটি 450 টাকা আমি টু পিস দাম রাখছি এই মালটার। অনেকগুলো ডিজাইন আছে নতুন, অনেক অনেক কালার আছে, প্রায় 10টা 12টা ডিজাইন আছে।
আচ্ছা,
450 টাকা টু পিস রাখছি ভাই শামীম ভাই। হ্যাঁ, টু পিস, টু পিস।
450 টাকায় টু পিস কালেকশন, এগুলো একদম 100% সুতি হবে।
যদি কেউ থ্রি পিস করে নিতে চায় আমার কাছে ফোন দিবেন, 120 টাকা সালোয়ার দিয়ে দিব আমি, ভালো সালোয়ার 120 টাকা অ্যাড করবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে সালোয়ার গুলি রাখছি, এখান থেকে কাটতে
এই যে যারা আপনারা টু পিসের সাথে ওয়ান পিসের সাথে সালোয়ার কাপড় নিতে চান, এই যে এখান থেকে নিতে পারেন, শুধুমাত্র 120 টাকা অ্যাড হবে।
অনেকে রিকোয়েস্ট করছে সালোয়ারের কাপড় রাখার জন্য, আমি অনেক সালোয়ার রাখি।
সালোয়ার কাপড় 120 টাকায় কয় গজ দিবেন ভাই?
120 টাকা 2 গজ 6 গিরে থাকবে।
2 গজ 6 গিরা।
এই যে ডিজিটাল প্রিন্টের আরেকটা টু পিস হচ্ছে আপনার এটা, এটা ফ্রি সাইজ।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো টু পিসের কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে বিশাল বড় সাইজ ফ্রি। হ্যাঁ, এটা হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এই যে জি, এটা টু পিস কিন্তু, হ্যাঁ, 450 টাকা টু পিস।
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে আবার। আচ্ছা, ওনাটা দেখেন, মাত্র 450 টাকায় সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি হ্যাঁ, আর যদি কেউ থ্রি পিস করে নিতে চায় তাহলে 120 টাকা অ্যাড হবে, ভালো সালোয়ার দিয়ে দেবো।
আচ্ছা, এই যে ওনাটা হবে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা এগুলো।
জি, 10টা কালার আছে, আমি 10টাই দেখাইতেছি, একটু ধৈর্য ধরেন, কালার গুলো দেখেন, ভালো না লাগবো ইনশাল্লাহ, ভালো লাগাতে।
আচ্ছা, যাদের ভালো লাগবে শুধু দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো মাত্র
এই যে দেখেন, এটি যদি থ্রি পিস করেন তাহলে কিন্তু আমরা রেট বেশি পড়বো না, 570 টাকা পড়বো।
570 টাকা নিয়ে আপনারা অনায়াসে 800 টাকা 900 টাকা সেল দিতে পারবেন এগুলো।
জি হ্যাঁ, এই যে কালার গুলো অনেক সুন্দর। ওনা ধরতে দুইজন লাগবে, এই যে ওনা বিশাল বড় ওনা।
এই দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, এই যে আরো কালার আছে।
মাত্র 450 টাকায় টু পিস কালেকশন।
450 টাকা টু পিস, 450 টাকা টু পিস কালেকশন। এই যে দেখেন,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো।
এই দেখেন
দেখেন এই দেখেন ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
প্রতিটা ডিজাইন ভাই সুন্দর। হ্যাঁ জি, 450 এগুলো সব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 450 টাকায় টু পিস কালেকশন।
হ্যাঁ, এগুলো থ্রি পিস করলে 1000, 1200, 1100 যা বেচেন বেচবেন। এই যে দেখেন প্রতিটা মাল কত সুন্দর, এই দেখেন, এই দেখেন
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল এবং এই যে ব্যাকপার্টটাও দেখেন অনেক সুন্দর এবং কালারফুল।
ব্যাক পার্টটা ভাই আরো সুন্দর। এই যে দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইগুলো 450 টাকা টু পিস কালেকশন।
এই দেখেন ওনারাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 450 টাকায় টু পিস কালেকশন।
এই দেখেন, দেখেন 450 টাকা টু পিস কালেকশন,
কেউ যদি থ্রি পিস নিতে চান শুধু 120 টাকা অ্যাড করতে হবে।
120 টাকা অ্যাড হবে। হ্যাঁ, এই যে কালার, এই যে কালার,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ব্যাক পার্ট
এই যে ব্যাক পার্টটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, নিচে হবে হাতার কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
450।
450 টাকা। এই যে ওনাটাও দেখেন অনেক সুন্দর, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা।
এর চাইতে বড় ওড়না হয় না। এবং ওনার বডি আর এই কাপড়টা এত কোয়ালিটি ভালো, আপনি হাতে পাইলে বুঝবেন ভাই। এই যে কালার,
এই দেখেন আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন না ভাই?
over size, over size, free size.
এই দেখেন অসাধারণ কালার, ওড়নাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি, এই দেখেন,
এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন ডিজাইন না ভাই?
আমার মনে হয় ভিডিও ছাড়ার 2 দিন থাকবো এই মালটা ইনশাল্লাহ।
এই দেখেন এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন এগুলো যারা অর্ডার করতে চান ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, তাছাড়া এগুলো পাবেন না।
এই দেখেন,
এই যে ওনারাও দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না।
জি, কালার মানে একটা কালার থেকে আরেকটা কালার সুন্দর বেশি। দেখেন আপনি, এই যে ভাইয়া, এই যে কালার, কোনটা আপনি দিব দেখেন কালার।
আচ্ছা, এই যে প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখেন, এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর দেখেন, প্রত্যেকটাই চয়েসফুল কালার।
দেখছেন? হ্যাঁ অনেক সুন্দর। এই যে ভাই
ভাই আপনারা এখান থেকে যারা মাল নিয়ে ছোট আকারে ব্যবসা করতে চায়, তো কত টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পারবে ভাই?
আপনি অনলি 5000 টাকা দিয়ে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
5000 টাকা মাত্র। এই দেখেন ওনারাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 450 টাকায়।
জি জি, 450 টাকা কালেকশন গুলো আজকে অনেক আছে, অনেক দেখাবো, অনেক দেখাবো।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
আপনি মনে করেন যে 130 টাকা ওয়ান পিস থুয়ে দৌড় মারলেন, যে বললেন যে ভাই ওইখানে অনেক কম দাম, কম দাম, মাল হাতে পাওয়ার পরে কয় অনলাইন মানেই ধোকা, অনলাইন ধোকা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ।
জি
আপনারা যদি রাসেল ভাইয়ের এখান থেকে যদি কেউ মাল নিয়ে যদি দেখা যায় যে কোনো প্রতারণার শিকার হয়েছেন বা যে কোনো সমস্যায় পড়ছেন, আমাকে অবশ্যই জানাবেন আপনারা, কারণ এটা হচ্ছে একদম বিশ্বস্ত পাইকারি দোকান, আপনারা নিঃসন্দেহে এখান থেকে অর্ডার করতে পারেন।
এই দেখেন মালগুলা রিটার্ন করে দিবেন, সমস্যা নাই।
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে বা যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনারা যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি আপনি 2 পিস ব্যস্ত নাই, 2 পিসই পাঠাই দিবেন, সমস্যা নেই।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো।
কালার গুলো দেখেন, এই মানে এই যে 2 পিস
এই দেখেন সব হচ্ছে ঈদ কালেকশন এগুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই 450 টাকার কালেকশন গুলো, এগুলো সব 2 পিস,
অনলি সব হচ্ছে 450 টাকায় টু পিস কালেকশন। এই যে ওনারও দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 450 টাকায় টু পিস কালেকশন এগুলো।
প্রচুর অনেক। জি 450 টাকা। সাপড়ি মাল গোডাউনে স্টক যা আছে সব শেষ করছি। এটা হলো আড়িটা।
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে হবে সাবরি ডিজিটাল প্রিন্ট এগুলো,
অনেকে প্রশ্ন করেন এই মালটা কিন্তু, এটা কিন্তু সুতি না, আমি বারবার বলে দিই এটা কিন্তু সুতি না, এটা সাপড়ি মাল, এটা আপনার সিল্ক জাতীয় কাপড়।
সাবরি মাল, এটা সিল্ক জাতীয় কাপড় হবে, কিন্তু কাপড়গুলো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা হবে বাটারফ্লাই। এটা হলো ঈদ কালেকশনের জন্য এবার ঈদের সবচেয়ে রানিং মাল এটা।
আচ্ছা, বল প্রিন্ট ডিজাইনের মধ্যে আরি কাজ করা হবে।
জি এটা 390-80 দিছিলাম, আজকে 360 টাকা দিয়ে দেন।
আচ্ছা
আমি যেহেতু বলছি অফার দিব দিব, 10 টাকা অনলি লাভ করবো, 360 টাকা দিয়ে দেন ভাইজান।
আচ্ছা, 360 টাকা, মানে গত ভিডিওতে আছে 380 টাকা, কিন্তু 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি 380। আমি হ্যাঁ আমার এই সপ্তাহের ভিডিওতে লাভ করবো না কইছি, ওই প্রচুর মাল 10 টাকা লাভ করে
এই যে ওনারতেও এই যে আরি কাজ করা হবে। এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে মাথা নষ্ট করা ডিজাইন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে। বা এগুলো কালার এবং প্রিন্ট থাকবে তো এগুলো ভাই,
এইটি পাকা রং গরম পানিতে ধুইবেন, সমস্যা নেই।
মানে কাপড় ছিঁড়ে যাবে তারপরে এগুলো থেকে রং উঠবে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গরম পানিতে ওয়াশ করতে পারবেন।
এই যে ওনাটাও হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
এই যে কাপড়,
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো বল প্রিন্ট ডিজাইনের মধ্যে আরি কাজ করা হবে এগুলো সাবরি কালেকশন।
জি অনেক ভিডিও বেশি লং করতে চাই না, আজকের ভিডিওটা দেখেন ভাই, দেখলেই লাভ হইব। আজকের ভিডিও আপনি মাল না নিলেও লাভ হইব। এই যে
এই দেখেন জরি লোনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন হবে।
480 টাকা অনলি,
ভাই এগুলো জরি এগুলো উঠে যাবে কি ভাই এগুলো?
একদম কাপড় ছিঁড়বে কিন্তু জরি উঠবো না, এটা জরি না ভাই, জরির সাথে আবার সুতা দিয়ে কাজ করে।
এই যে এগুলো হচ্ছে সুতা দিয়ে কাজ করা, জরি সুতার কাজ করা, এগুলো এগুলো উঠে যাবে না এগুলো।
নেন আজকে সব অফার কইছি কইছি 480, 480 জরি 3 piece, free size, free size.
এই যে ওনাটাও দেখেন মাত্র 480 টাকায় জরি লোন, ফ্রি সাইজ body দাও।
আজকে বলছি না ভিডিওর লাস্টটা কিন্তু মজা আছে, মজা কিন্তু রাখছি।
এই যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন।
কয় না ডাউলের মজা নিচে, আজকের ভিডিও লাস্টটা কিন্তু মজা আছে। এই দেখেন 480 টাকা, 600 টাকা অনায়াসে বিক্রি করবেন না, 480 টাকা।
এই দেখেন ওনারাও দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? 480 টাকা ফ্রি সাইজের জরি লোন ডিজাইন দেখেন।
হ্যাঁ আজ 650 টাকা নিচে কোনো মায়ের বেটা বেচতে পারবো না।
এই দেখেন,
580 টাকা জামা ওড়না 3 পিস, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের
এই দেখেন এগুলো হচ্ছে পুরা ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই আজকে?
ওনা জমা 580, 580।
580 টাকায়। ভাই এগুলো দিতে পারবেন তো ভাই এই রেটে ভাই?
ভাই নিচে যে বান্ডেল আছে 20-25 বান্ডেল আছে। এই দেখেন, এই দেখেন, এই যেগুলো সব বান্ডেল, এই আরি কাজের মাল, আরি কাজের মাল।
আচ্ছা এই দেখেন এগুলো সব হচ্ছে আরি কাজের একদম বান্ডিল আছে হাজার হাজার পিস।
দুই পিস।
যে ওনাটা দেখেন
এটা কি জানেন, জামাই ওনা সহকারে ডিজিটাল আরি এবং সুতি মালের মধ্যে করছি। দেখেন এই যে, জি, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।
সুতি মালের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে জামা ওড়না।
আল্লাহর আজকের ভিডিওতে কই দিলাম।
সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
আড়াই গজ, আড়াই গজ। এই মাল 10 টাকা লাভে বেচবো, 10 টাকা লাভে বেচবো আজকে, অনলি 10 টাকা লাভে বেচবো আজকে, 10 টাকা লাভে বেচবো।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। যারা ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চান অবশ্যই দ্রুত এখান থেকে অর্ডার করবেন, একদম সব ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
কইছি ভাই আজকে 10 টাকা লাভে মাল বেচবো, 10 টাকা লাভে, 10 টাকা লাভে। এই যে, এই দেখেন, দেখছেন, অনলি 580।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, 580 টাকায় জামা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এটা ভাই এই মালটা কিন্তু ঈদ ছাড়াই 650 ছিল, সবাই জানে, সবাই জানে।
আচ্ছা এখন দিতেছেন ঈদের সামনে, তাও এটা দিতেছেন 580 টাকায়, পুরা একদম ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, 580, 580। জি, এই দেখেন, এই যে চারটা কালার, চারটা কালারে দিলাম, দুইটা ডিজাইনের আটটা কালার হইব, দুইটা ডিজাইনের আটটা কালার হইব।
এরপরে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন। আচ্ছা এগুলো সব কালার দেখানো হলো, আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
জি, তারপর আমি চারটা করে দেখাইতেছি, আজকের ভিডিও না দেখলে লস।
ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আরি কাজ করা হবে।
আরই কাজ করা থাকবে
অসাধারণ কালেকশন এগুলো, প্রত্যেকটা হচ্ছে হিট হিট ডিজাইন এগুলো একদম।
একবার ইনটেক, ইনটেক। ঈদ আইছে, অফার তো অফার হই, কইছি অফার দিব, আমি কোনো সময় অফার দেই না।
দেখেন ওড়নাতেও দেখেন সেম ডিজাইন সেম কালার এবং ওড়নাতেও আপনার আরি কাজ করা থাকবে এগুলো।
এই দেখেন, নেন জমজম, এই যে 580, ওই সব 580, জমজম আরি সব 580।
এই দেখেন ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার, মাত্র 580 টাকায়।
চালো পুরো আড়াই গজ।
ভাই এগুলো কাপড় ভালো হবে তো এগুলো ভাই?
এটি কাপড় ভালো না, ভালোর চাইতেও ভালো বলতে হবে, ভালোর চাইতে ভালো।
ভালোর চাইতেও ভালো এগুলো, কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন অনেক সফট হবে এগুলো কাপড়গুলো।
আপনি কাপড় নিজে হাত দিয়ে দেখেন, ভালো না হলে আপনি এখন বলেন যে কাপড় ভালো না। দেখেন এই যে
যে ওনাটাও দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 580 টাকায় ডিজিটাল জমজম।
580। হ্যাঁ, ডিজিটাল জমজম। আবার বললাম জমজম দেখছি 350টার মধ্যে লিখে দিয়েছে জমজম, এটা আপনারা বাইবা চিন্তা অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা বোঝেন তারা অবশ্য বুঝে শুনে অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে কাপড় দেন, এই যে এটার কয় জমজম, এই লাইনটা কয় জমজম,
যে মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলো ওভার সাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এবং ডিজাইনগুলো হবে অনেক সুন্দর এগুলো। ওনাটাও হবে সেম ডিজাইন সেম কালারের মধ্যে।
এগুলো হলো জমজমের। জি, এই হলো 580 রাখছে, 650 টাকা পাইকারি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 580 টাকায়।
এই যে দেখেন, এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, সব মাথা নষ্ট করা ডিজাইন হবে আজকে।
আজকে 10 টাকা লাভে বেশি বেশি। যে ওনার আপনার অবস্থা দেখলে কইবেন এত বড় ওনা,
যে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
কাপড়ের কোয়ালিটি ভালো ভাই।
যে ওনাটাও দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এই দেখেন, জি, এই যে কত দেখাবো, ভিডিও বড় করবো না, শেষ পর্যায়ে এই যে 580,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? এই যে দেখেন অসাধারণ কালার অসাধারণ ডিজাইন, মাত্র 580 টাকায় ডিজিটাল জমজম এগুলো।
580। সালোয়ারটা কিন্তু পুরো আড়াই গজ থাকবে,
আচ্ছা ওড়না থাকবে পুরো আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওড়না,
এটি সালোয়ার আড়াই গজ থাকবে, জি আড়াই গজ থাকবে।
সালোয়ার আড়াই গজ থাকবে, একদম সুতি মার্শালাইজ করা থাকবে এগুলো।
জি, আসলে একবার ভালো সালোয়ার, এর চেয়ে ভালো সালোয়ার হয় না।
আচ্ছা এই যে ওড়নাটাও দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
যারা সুতির মধ্যে দামি কোয়ালিটি চান তারা এই মালগুলো নেবে। একটা কালার গুলো অসংখ্য কালার আছে।
25 সালের ভাইরাল ডিজাইন এবং কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, কাপড়ের মান অনেক ভালো এগুলো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
580 টাকা ভাই।
অনলি 580 টাকায় ডিজিটাল জমজম।
যারা পাইকারি লাইভে মাল বেচেন, পাইকারি নিবেন, যারা লাইভ করে বেচেন, জি অনেক আছে বাসায় লাইভ টাইপ করেন ওদের জন্য।
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান অথবা খুচরা ব্যবসা করতে চান সবাই নিতে পারবেন।
এই যে এখন দেখবো মাথা নষ্ট কালেকশন, যেটা এখনো মার্কেটে সবার হাতে পৌঁছায় নাই।
আচ্ছা, এরপরে এগুলো সব হচ্ছে ঈদের নতুন কালেকশন।
এই দেখেন কি, এই দেখেন শুরু করছি না কইছি না, এই যে লাস্ট হইলো রেলের মধ্যে
এগুলো এই যে 25 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
মাশাআল্লাহ। এই যে আপনি এটা আমি মাত্র 750, 750 নেন
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা ভাই, মাত্র 750 টাকায় ভাই। ভাই এত সুন্দর ড্রেস, সিকোয়েন্সের কাজ করা এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 750 টাকায়।
অনেক। জি জি, এই যে দেখেন, এটা কিন্তু জরি সুতায় কাজ করা হবে, কালারিং সুতা দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্স করা।
এই দেখেন, আচ্ছা সিকোয়েন্স করা হবে।
জি, অনেকে বলবো ভাই আপনার না আছে দুই পিস, দুই পিস নাম। এই যে দেখেন, এগুলো সব বান্ডেল, এগুলো সব বান্ডেল, এগুলো সব বান্ডেল, জরি সুতায় কাজ করা সব।
এই দেখেন, এগুলো সব হচ্ছে বান্ডিল, সব বান্ডিল এগুলো, সব এগুলো কাজ করা মাল এগুলো।
আমি 5-6টা কালার দেখাই আপনারা, এই দেখেন কালার, এই যে 750 দিলাম, আমার লাভ লাগবে আজকে কইছি, আজকে একদম লাভ করবো কিন্তু সীমিত একবার।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি 750 টাকা। এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে।
কাজগুলা বোঝা যায়, কাজগুলো একটু বোঝা যায়, দেখেন তো ভাই,
এই দেখেন একদম দেখেন সুতার কাজ করা, কালারিং সুতার কাজ করা।
কালারিং সুতায় কাজ করা, এই প্রথম প্রথম
এগুলো আরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা আছে, কিন্তু এগুলো হচ্ছে এক কালারের, কিন্তু এগুলো হচ্ছে কালারিং সুতা।
না, এটা এটা এমব্রয়ডারি কাজ করা, এই যে কালারিং সুতা দিয়ে কাজ করা। এই যে এই 750 রাখবো আজকে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এই যে এই দেখেন কাপড় কি দেখেন,
অনলি 750 টাকায়, একদম কালারফুল মাল এগুলো।
এটা বেচবেন 1500 টাকা এক পিস, খুচরা এক পিস বেচবেন, এক পিসের টাকা লাভ হইবে।
এই দেখেন ওনাটা দেখেন, এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে,
পুরা ওনাতে জরি সুতায় কাজ করা থাকবে, সুতা দিয়ে এই যে কাজ করা থাকবে, যে কাজ করে, এই যে
আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
5 হাত, 5 হাত। এই যে কালার গুলো দেখেন ভাই, আপনি আমার ইমুতে
এই দেখেন সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন।
হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি কালার গুলো বাকি কালার গুলো দেখাই দিই।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
এই দেখেন,
এই দেখেন কালারিং সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
এই দেখেন, জি এই 750 রাখবো ভাই, দাম বাড়াবো না, যারা নিয়ে বিক্রি করে তারা লাভ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায়।
আমার 20 টাকা লাভ হইলে আমি 200 পিস 300 পিস মাল বেশি দৈনিক।
পুরা ওনাতে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট।
জি জি, এই যে ব্যাক পার্টে দেখলে আপনি বুঝতে পারবেন কত কাজ। এই যে এই দেখেন ভাই কালার গুলো আজকে, ও এগুলো একদমই নতুন, একবারে নতুন।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, সব হচ্ছে চয়েসফুল কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো 2025 সালের সব নতুন ঈদ কালেকশন।
যারা সুতি কাপড়ের উপরে কাজ করে, একটু বারো গর্জিয়াস কাজ চান, তারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। অনেকে জর্জেট টর্জেট পছন্দ করে না তো, অনেকে সুতির মধ্যে পছন্দ করে, এই যে সুতির মধ্যে কাজ করে।
আচ্ছা, যে সুতির মধ্যে এগুলো গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
জি, এই যে মালগুলো দেখেন, এই যে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন এগুলো।
এটা হচ্ছে সিকোয়েন্সেরটা।
কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
এই যে কাপড় কত কোয়ালিটি যে ভালো,
এই দেখেন কাপড়ের ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো অনলি 750 টাকায়।
750, 750, জি 750 অনলি। এটা চালানো থাকবে পুরো 2.5 গজ ভাই,
এবং বডি হবে একদম free size, আর ওড়না হবে একদম আড়াই হাত বরে পুরো 5 হাত নামাজি ওড়না।
free size, free size. কাপড়ের কোয়ালিটি ভাই একের নাম্বার 1, এক নাম্বার টাইপ। এই যে কেউ কাপড় হাতে পাইলে অনেক খুশি হইবেন, বলবেন যে এত ভালো।
এই দেখেন ওড়নাটা দেখেন।
আপনার যদি বিশ্বাস না হয়, আপনার যে কোনো দোকানতে বেশি মাল নিয়ে না, আমার থেকে একবার বেশি না 5000, 7000, 10,000 টাকার মাল নেন, নিয়ে নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি আপনার এখান থেকে ব্যবহারের জন্য 5 পিস নেবে, 5 পিস।
যারা দোকানে এখন তো ভাই ঈদের সিজন, 5000 টাকার নিচে আমরা কুরিয়ার করবো না।
আচ্ছা, 5000 টাকা নিচে করবেন না।
না ভাইয়া,
আচ্ছা, শুধু যারা আপনারা ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চান, কারণ যেহেতু এখন খুচরা 10 পিস।
অন্তত 10 পিস থ্রি পিস, একটা বাসায় তো 10 পিস থ্রি পিস এমনি লাগে, মা মেয়ে কেউ আত্মীয় স্বজনদের দিবেন, কিংবা দোকানে ব্যবহার, দোকানের জন্য সর্বনিম্ন 10 পিস।
আচ্ছা আচ্ছা, শুধু 10 পিস অর্ডার করলে আপনারা দিবেন পাইকারি রেটে মাত্র 750 টাকা এগুলো।
এই যে কালার দেখান, 750 করে এগুলা, এগুলো 1000 1200 1400 বিক্রি খুচরা।
আচ্ছা, এরপরে
এই যে কালার, ভিডিওতে কিন্তু আরে লাস্ট মজা কিন্তু রয়েছে, আমি বলে দিছি, এগুলো আর কোথাও এই ভিডিওতে দেওয়া হইব না। যে মালগুলো আজকে দেখাবো,
এই দেখেন অসাধারণ কালার একটা ডিজাইন দেখেন, সাদার মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ। আগে দেখলে আগে অর্ডার করার চেষ্টা করবেন ভিডিওটা সাথে সাথে ইনশাল্লাহ।
এই যে ওনাটাও দেখেন সেম ডিজাইনের মধ্যে এবং সেম কালারের মধ্যে ওনাতেও সিকোয়েন্সের কাজ করা হবে।
এখন আমরা চলে যাবো ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ইন্ডিয়া যাবো, বাংলাদেশে তো এখনই ফ্লাইট হইবো।
ইন্ডিয়ান_পার্টি_ড্রেস। আচ্ছা, এই দেখেন 2025 সালে মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান_পার্টি_ড্রেস।
এই যে একবারে এটা কাপড় বাংলাদেশে হয় না এখনো, এটা হয় না, বাংলাদেশে হয় না, কেউ ডুপ্লিকেট করতেও পারবো না।
আচ্ছা, এগুলো সব হচ্ছে জরি সুতার কাজ করা হবে পুরা বডিতে।
জরি সুতায় কাজ করা একদম ইন্ডিয়ান।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার পড়বো 550 টাকা।
অনলি 550 টাকায়।
এই মালটা মূলত আমরা আমার বড় ভাই প্রস্তুত করে, আমরা নিজেরাই প্রস্তুত কারক। হ্যাঁ, ভিতরে ইনার কাপড় হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, এই যে ইনারের কাপড় ভেতরে দেওয়া আছে এগুলো।
হ্যাঁ, সালোয়ারটা থাকবে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে, যেটার মধ্যে বাটারফ্লাই থাকে, এটার মধ্যে অন্য থাকে না।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে এটা আপনার ইয়ার কাপড়, প্লাজো থাকে এগুলো।
আচ্ছা, প্লাজোর কাপড় থাকে এগুলো।
হ্যাঁ, এই যে 550, এটা আপনার নিজে তৈরি করলেও 550 টাকা পড়বো, আমরাও 550 টাকা বিদ্যুৎ দিচ্ছি, বেশি লাভ লাগবে না।
এই যে ওনাটাতে দেখেন পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
এই যে এটা আপনার নিজেরাই প্রস্তুত কারক ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো জরি সুতার কাজ করা হবে।
এটার মধ্যে সালোয়ার থাকবে বাটারফ্লাই, বারে বারে বলে দিই।
আচ্ছা, আর এই যে ওনা দেখেন
ওনা থাকবে সিকোয়েন্সের কাজ করা, চারটে কালার থাকবে। আবার আরেকটা একই মালের মধ্যে আরেকটা থাকবে প্রিন্টের ওনা, ওইটাও আমি দেখাইতেছি, ওইটা মনে আছে যে বান্ডেলের মধ্যে প্রিন্টের ওনা থাকবে, যে যেটা নেবেন পছন্দ করে নেবেন।
চারটা কালার থাকবে। আচ্ছা
এটার মধ্যে এক কালার,
আচ্ছা, এই দেখেন এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন, এগুলো ঈদের পার্টি ড্রেস, এগুলো
হ্যাঁ অনলি 550 টাকা ঈদ কালেকশন পাবেন। এই যে ইন্ডিয়ান_পার্টি_ড্রেস।
অনলি 550 টাকায়। এই যে পুরা বডিতে আপনার জরি সুতার কাজ করা হবে এগুলো, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং ওড়নাতে হবে আপনার একদম সিকোয়েন্সের কাজ করা হবে পুরা ওড়নাতে।
জি হ্যাঁ, এই যে চারটা কালার শেষ। জি, এখন দেখাই সুতির মধ্যে গর্জিয়াস কাজের,
আচ্ছা, যারা ইন্ডিয়ান বা দেশীয় কাজের মধ্যে যারা নিতে চান, এই যে দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো, প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো, পিওর সুতির মধ্যে পুরা বডিতে কাজ হবে এটা।
এই যে দেখেন, এটা একটু জুম করে দেখাইতে হইব। এটা মাল, এটা কিন্তু পিওর সুতির মাঝে। হ্যাঁ, একবার এই যে প্যানেলের মধ্যে অনেক সুন্দর কাজ আছে, এই যে প্যানেলটাও খুব সুন্দর।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা আপনার 650 টাকা, 650।
অনলি 650 টাকায়। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস।
সালোয়ারটা থাকবে একবার পিওর সুতি কাপড়ের, সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে।
কয় গজ থাকবে ভাই সালোয়ার? পুরা ওড়নাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে এটা।
জি জি, কালারের সাথে ম্যাচিং করা একবারে 650 টাকাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি 650।
650 টাকা মাত্র। আচ্ছা, এরপরে
এই যে এটা চারটা কালার থাকবে, আমি দুইটা করে দেখাচ্ছি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
আচ্ছা এই যে দেখেন যে আরেকটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে, যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, প্লাস পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু অনেক প্যানেলের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, এটা কিন্তু পিওর সুতির মাঝে। জি,
এবং সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, আড়াই গজ।
সুতি হবে একদম।
জি, সুতি কাপড়, এই
যে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্স থাকবে। হ্যাঁ, এবার দেখাই আরো গর্জিয়াস দেখাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার 650।
অনলি 650 টাকা।
এটা হচ্ছে ভাইয়া 4 পিস,
এটা হচ্ছে পার্টি 4 পিস।
পার্টি 4 পিস। এই যে
এই দেখেন যারা হচ্ছে ঈদ উপলক্ষে যারা পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান,
এটার মধ্যে 3 পিসটা একটু কম রেট ছিল, কিন্তু এটা করছে 4 পিস।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ, কাজের অবস্থা দেখেন, এই যে
এগুলো দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 750 টাকা অনলি, 750।
অনলি 750 টাকায়।
সালোয়ার বাটার থাকবে। হ্যাঁ, বাটারফ্লাই আপনার প্লাজোতে যা লাগে তাই দেওয়া আছে, 2 গজ 4 গিরা।
বাটারফ্লাই কয় গজ থাকবে ভাই এগুলো? একদম মানে সবার হবে এটা।
জি,
ইনারের কাপড় ভিতরে দেয়া আছে এগুলো।
দেওয়া আছে। হ্যাঁ, এটা 4 পিস।
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস এই যে ওনার দুই মাথায় যে দেখেন পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে।
এটা বেচলে 1500 বেচা কোনো ব্যাপারই না কোনো দোকানদারের, বেচতে পারবো 1500, আমি 750।
আচ্ছা, এটা কত করে বেচতেছেন? অনলি 750 টাকায় 4 পিস এটা।
জি, 4 পিস। এর চেয়ে ভালো আর গর্জিয়াস কোন কাজের আপনার মাল আমি দেখবেন কত রেট দেওয়া আছে।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
বাটারফ্লাই।
এগুলো সব হচ্ছে পার্টি 4 পিস ড্রেস, এগুলো পার্টি ড্রেস, এগুলো 4 পিস,
জি, বড় দোকানদাররা যদি কেউ বেশি করে 1000 পিস, 500, 300, 200, 250 পিস মাল নিতে চান, ফোন দিবেন, আল্লাহ তাদের ক্ষেত্রে বিবেচনা করব কি করা যায়।
আর কমে নিতে পারবেন। আচ্ছা, এরপরে
ঠিক আছে, যারা 100, 200 পিস, 50, 500 পিস, 200 পিস নেয়, বড় অর্ডার করবেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো গর্জিয়াস কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ হবে।
এটা এখানে প্রস্তুতকারক তো আমরা, এই জন্য এটা 750 দেওয়া যায়। এটা এই মালটা ইসলামপুর করলে আপনার কম কম 1050 টাকা রেট দিত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনারা দিতেছেন একদম সীমিত রেটে একদম।
আমার এখানে একটু, হ্যাঁ, এখানে সিলি কারখানা সব মজুরি টুজুরি একটু কম আছে তামগো, এই জন্য এটা একটু কম।
আচ্ছা, নিজস্ব ভাবে করতেছেন যার কারণে কমে দিতে পারতেছেন।
জি,
আচ্ছা, এই যে ওনাটা হবে অনেক সুন্দর আড়ি সুতার কাজ করা হবে পুরা ওনাতে।
আড়ি সুতায় কাজ করা হবে একবারে জর্জেটের উপরে।
আচ্ছা, এরপরে
এই যে এটা চারটা কালার, চারটা কালার দেখায়
দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, সবুজ কালারের মধ্যে অসাধারণ কালার এবং কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750 টাকা।
অনলি 750 টাকার মধ্যে এগুলো।
এটার মধ্যে 3 পিস করছে যারা, ওরা একটু কম বেচছে। আমার এটা 4 পিস, এই যে নেটের জর্জেট দেওয়া আছে, পিছনে ভিতরে কাপড় দেওয়া আছে, এটা 4 পিস।
আচ্ছা, এটা 4 পিস। আচ্ছা, 4 পিস হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন সেম কালারের মধ্যে পুরা ওনাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে এটা।
এই যে, এই যে ওনা গর্জিয়াস সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, 750।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকা এটা।
জি, এক্সট্রা সালোয়ার কাপড় নিতে পারবেন, সমস্যা নাই। 120 টাকা পিস।
আচ্ছা, এক্সট্রা যদি শুধু সালোয়ার কাপড় নিতে চায় মাত্র কত টাকা করে দিতেছেন এগুলো ভাই?
জি, খুব ভালো সালোয়ার, খুব ভালো সালোয়ার পড়বে 120 টাকা পিস।
120 টাকা পিস হবে এগুলো।
জি, 2 গজ 6 গিরা।
কয় গজ করে কাপড় দেওয়া আছে ভাই? 2 গজ 6 করে করে দিবেন, কিন্তু মার্শালাইজ করা থাকবে।
জি জি।
ভিউয়ার্স, এখানে 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।